আজ আমি বানিয়ে নিলাম নিরামিষ আলুর তরকারি আর ফুলকো ফুলকো লুচি। আপনারা উপস এর দিনে এই ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি বানিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, 2 কাপ ময়দা নিয়ে নিলাম। আর আমি এতে নুন দেব আর একটুখানি ঘি দেব। প্রথমে আগে ময়দাটাকে একটু ভালো করে মেখে নিই। আচ্ছা, এর মধ্যে একটু হাফ চামচ মতো নুন নিয়ে নিলাম। আচ্ছা, আর এর মধ্যে আমি ঘি দেব। আপনারা রিফাইন অয়েলও দিতে পারেন, কিন্তু আমি ঘি ঘরে তৈরি করি, আমি ঘি দেবো এর মধ্যে। 4 চামচ আমি ঘি দেবো। ঘি দিয়ে ভালো করে ময়াম দেবো। আপনারা ঘিয়ের জায়গায় রিফাইন অয়েলও দিতে পারেন, কিন্তু ঘিতে দিলে বেশি মুচমুচে ভাবটা আসবে লুচির মধ্যে। আচ্ছা, দেখুন আমি ভালো করে কি ঘি দিয়ে ময়াম দিয়ে দিলাম, আর মুঠো করে দেখলাম যে মুঠো হচ্ছে, ভাঙছে না, মানে একদম পারফেক্ট আছে। এবার জল দিয়ে আমি আটাটা মেখে নেব। অল্প অল্প করে আমরা জল দেবো, একসাথে জল বেশি দেবো না, তাহলে নরম একটা হয়ে যাবে। একটুখানি শক্ত ডোটা রাখবো। আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আপনাদের কাছে সময় যদি বেশি থাকে আরও 1-2 ঘন্টা আপনারা রাখতে পারেন। আচ্ছা, আমি কড়াইতে ততক্ষণে আলু টমেটোর সবজিটা বানিয়ে নিই। এতে আমি সরষের তেল দিয়ে দিলাম আর 1 চামচ জিরা দিয়ে দিলাম। এই জিরার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। জিরা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, আর একটুখানি হিং দেবো, হাফ চামচ হিং দেবো। এই আমাদের এখানে লোকেরা বলে ভান্ডারেওয়ালা আলু টমাটার কি সবজি, মানে ভান্ডারেতে আলু টমাটারের সবজিটা ঠিক আমাদের মানে কলকাতায় যেরকম হয় ওরকম নয়। আমরা কলকাতাতে বেশিরভাগ কালো জিরে দিয়ে বানাই, কিন্তু আমি নিরামিষ, এইখানকার লোকেরা যেরকম নিরামিষের দিনে কিংবা ভান্ডারে, ভান্ডারে মানে লোককে অনেকে খাওয়ায়, সেই আলু টমেটোর সবজি সে যেভাবে বানায় আমি সেইভাবে বানাচ্ছি। আচ্ছা, এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কেটে দিলাম। প্রথমে আমি 1 চামচ জিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলাম, আর দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর একটু আমি নাড়াচাড়া করে নেব, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আচ্ছা, নরম হয়ে যাওয়ার পর দেখুন আমি আলু এখানে 6খানা মতন আলু আমি কুকারেতে নুন দিয়ে দুটো সিটি দিয়ে দিয়েছি। দিয়ে আর দেখুন তারপরে আমি ছিলকাটাকে খোসাটাকে সরিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আলুটাকে না আমি একটুখানি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেবো। ততক্ষণে দেখুন আমার টমাটার মোটামুটি গলে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ হলদি দেবো, ধনে পাউডার দেবো হাফ চামচ, কাশ্মীরি মির্চ দেবো। এই ভান্ডারে এবার আলুর সবজি দারুণ লাগে। আমরা এটা নিরামিষের দিনে ঘরেতে মঙ্গলবার শনিবার এটা বানিয়ে থাকি। একবার বানিয়ে দেখবেন, এটা তেল মশলা খুব কম লাগে, পেঁয়াজ দেয় না, রসুন দেয় না, ভীষণ ভালো লাগে। কলকাতাতেও যে সিম্পল আলু কালো জিরে দিয়ে যে আলুর সবজিটা হয় সেইটাও ভীষণ ভালো লাগে। ওতে কিন্তু টমেটোর পড়ে না, এতে টমেটোটা একটু বেশি পড়ে। আচ্ছা, আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে একটু ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। আচ্ছা, দিয়ে আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে ভালো করে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন, আমি কিন্তু এবার যেই কষে গেল তখন আমি জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই গরম জল দেবো, এটা মাথায় রাখবেন, ঠান্ডা জল একদম ইউজ করবেন না। আচ্ছা, জল দিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, এবার ফুটে উঠলো, উপর থেকে আমি কি করব, একটু করে কসুরি মেথি দিয়ে দিলাম। এই কসুরি মেথিটা দিলে না ভীষণ ভালো লাগে গন্ধটা, আপনারা দিয়ে দেখবেন। এরকম মানে নন বেঙ্গলিরই এরকমভাবে আলু টমেটোর সবজি বানায়, এইভাবে বানিয়ে দেখবেন লুচির সাথে দারুণ লাগে। আচ্ছা, কসুরি মেথি দেওয়ার পর 1 মিনিট পর আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। অল্প করে ধনে পাতা কুচি দিয়েছি। একটুখানি না লিকুইডটা মানে গ্রেভিটা আপনাদের মতন রাখবেন, আমি একটুখানি ঝোল ঝোল রাখলাম, লুচির সাথে খেতে ভালো লাগে। আর এছাড়া আমি যখন রেখে দেবো আধা ঘন্টার জন্য, তখন কিন্তু অনেকটা আলু এই রসটা টেনে নেবে। খুব ঝটপট তৈরি হয়ে যায় এই আলু টমেটোর সবজি। আচ্ছা, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এটা কম করে 1 ঘন্টা হয়ে গেছে, আমি রেখে দিয়েছিলাম। আচ্ছা, আমি এটা মোটামুটি লুচি বানিয়ে নেব। কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি লুচি বানিয়ে নেব। বেশিরভাগ আমরা ঘরেতে ময়দা আটা মিশিয়ে লুচি বানাই, ময়দা দিয়ে শুধু লুচিটা খুব কম বানাই। বাঙালিরা কিন্তু ময়দার লুচিই বানায়, কিন্তু আমাদের এখানে নন বেঙ্গলি যারা আছে তারা কিন্তু ময়দার জিনিস একদমই খায় না, খুব কম খায়। ওরা বেশিরভাগ ভাটুরা খায় ময়দা দিয়ে। আর ওই জন্য ময়দাটা আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না, কিন্তু কখনো সখনো তো খাওয়াই যেতে পারে। তো আমি ময়দা দিয়ে শুধু লুচি বানাচ্ছি। আপনারা যদি চান ময়দাটা মিশিয়েও অনেক বাঙালিরা লুচি বানায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। হয়তো অতটা সাদা লাগে না দেখতে, কিন্তু ওইটা ভীষণ ভালো লাগে। তো দেখুন, এবার আমি লুচিটাকে ভেজে নিলাম। ময়দাটা যখন ময়াম দেবেন তখন অবশ্যই ঘি দিয়ে ময়াম দেবেন, ঘিটা দেওয়াই যেতে পারে। আর দারুণ একটা গন্ধ আসে যখন আমি এই যে লুচিটা ভাজছি না, এত সুন্দর গন্ধ আসছে। আর তেলের থেকে কিন্তু ঘি উপকার অনেক বেশি, আর ক্রিসপিপনটা ভীষণ ভালো হয়, আপনারা একবার দিয়ে দেখবেন। আচ্ছা দেখুন, আমার যে লুচিগুলো বানাচ্ছি সব লুচিগুলো কিন্তু ফুলছে। আমি একটু বড় সাইজেরই লুচি বানালাম। ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।
প্রত্যেকটা লুচি দেখুন ফুলছে। আপনারা যদি চান আটা ময়দা মিশিয়ে লুচি বানাতে পারেন। আজকে শ্রাবণ মাসের সোমবার আপনারা এই নিরামিষ আলুর তরকারি আর লুচিটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। যে কোনো উপোসের দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই আজকে বানাবেন কিংবা যে কোনো দিন বানাবেন। দেখুন, খুব সহজে লুচি আর আলুর তরকারি বানিয়ে নিয়েছি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো এবং কোথা থেকে দেখছেন আমাকে যদি জানান ভীষণ আমার ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।